বড় লোকিয়া গেম শো এর হচ্ছে
কত বড় ডায়লগ।
বাবা রে
শ্বেতাদির বাড়ি, সব আমি নিয়ে যাই বড় বড় কঠিন
মা গো,
না না, তোর বাড়ির ওখানে আমি যাব না, তুলতে অসম্ভব। আর ওকে এখন কোথাও যাওয়ার হল। Hello everyone, welcome back to my vlog. আজকে আমার সাথে রয়েছে আরো তিনজন আমার কাছের মানুষ। আমরা সবাই মিলে বেরিয়েছি ঘুরতে সকাল সকাল পিকনিকে।
পিকনিকে যাচ্ছি আমরা সবাই।
এই যে পোটলা পাটলি নিয়ে, এখানে হচ্ছে সুকান্তা, এখানে হচ্ছে অনন্যা, এখানে হচ্ছে প্রেরণা, হচ্ছে সায়ক।
এই গান কমা। হ্যাঁ তো হ্যাঁ, প্রেরণা গাড়িতে জীবনে দ্বিতীয়বার আমি উঠেছি, মানে ওর চালানো গাড়িতে।
সায়ক
প্রথমবার যখন চালিয়েছিল, না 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 পরে বলবি, প্রথমবার যখন চালিয়েছিল এটা ধরুন স্টিয়ারিং, ঠিক আছে, এরকম ভাবে চালিয়েছিল,
আমি মানে বলি, একবার বলে দিই, মানুষজনকে বলে দিই,
কি রে যায় না কেন?
এরকম ভাবে, ঠিক আছে, দশ বা পনেরো ম্যাক্সিমাম।
ওই গাড়িটা কত স্পিডে যেত তখন।
সাইকেল পাশ থেকে এরকম দেখতে দেখতে চলে গেল, এটা কি এই করতে করতে।
আর আজকে
আজকে প্রেরণাটা এই জিনিসটা একটুখানি,
মানে আজকে আমি ওকে পিক আপ, সায়ককে পিক আপ করে সুকান্তর বাড়ি অব্দি আনার ব্যাপার, তো আমি গেছিলাম, এবার সেটাই বলছি।
আজকে এই জিনিসটা যেটা এরকম থাকতো সেটা একটু এরকম হয়েছে। এইটা তো রয়েইছে, সাথে হচ্ছে ওই পনেরোটা বেড়ে তিরিশ পঁয়ত্রিশ হয়েছে।
কি মিথ্যে কথা, মানে এত কে সকাল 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 শোন, সকাল সকাল মিথ্যে কথা বলতে খারাপ লাগে না?
আমি যখন থেকে গাড়িটা নিলাম ভু করে উঠলো গাড়িটা, দেখলাম আমি।
না
আমার কাছে ব্লগ আছে, আপনারা প্লিজ দেখে নেবেন, সব বুঝে নেবেন।
সত্যি দেখবেন, সত্যি আপনারা দেখে বলবেন। ওরা দুজনে কোনো কথাই বলছে না।
পার্সেলকে পিক আপ করতে চলে যেতেই হয় না?
হ্যাঁ,
বল বল
পার্সেল কে বুঝতে পারলে না তুমি?
না, পার্সেলটা কে?
এই তো তোমার পাশে পার্সেল বসে আছে।
ও, এই পার্সেলকে পিক আপ করতে গেছি সেটা।
কেউ গাড়ি চালাতে জানুক না জানুক, মানে খুব প্রো ড্রাইভার হোক কি তোমার মতো নতুন শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, বলছে নতুন শিক্ষিত।
প্রেরণার এবারে লজ্জায়, প্রেরণার এবারে লজ্জায় বলতে পারিনি, জানে যে বললেই বলবো পারবো না, ওই জন্য নিজেই চলে এসেছে।
আর সকালবেলা ও তোমার ওই কারণেই ফোন ধরেনি, আমার ফোনটা কিন্তু ধরে নিয়েছে ঠিক করে।
হ্যাঁ, ওই কারণে ধরেনি। আমি তো ওকে বললামই যে আমি তোকে বললাম না যে আমি ফোন করেছি, ওই জন্যই ধরবে না, বলবে ভাববে পিক আপ ড্রপ, এই জন্য।
হ্যাঁ, ধরলো না, বলছে আমি পিক আপ করতে যেতে পারবো না।
ও যা যা চালাক ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
চালাক, আর ওর মতো চালাক দুনিয়াতে দ্বিতীয় কেউ নেই।
না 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 না, ওর কি শোন, ওকে এমনি এমনি ওর বাবাজি নাম দিয়েছি আমি, ও যে বাবাজি গুরুদেব।
মানে ওই চাণক্য ফেল করে যাবে ওর কাছে। হ্যাঁ, চাণক্য শকুনি সবাই ফেল করে যাবে এই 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 জগতের শকুনিও।
সবাই মিলে আমাকে হচ্ছে টার্গেট করেছে আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
টার্গেট।
বাবা, তোকে টার্গেট করা হয়ে গেল।
ওরা দুদিন একটুখানি গাড়ি নিয়ে বেরোয় কি বেরোয় না, তার জন্য এত নাটক।
আমরা তো খালি স্কিম গুলো বলছি তোর কিরকম।
হ্যাঁ,
আর আমাকে হচ্ছে ওদেরকে দূরে দূরে নিয়ে যেতে হয়, কাঁচরাপাড়া, অমুক জায়গা তমুক জায়গা।
বাবা বাবা, কত বড়
বাবা
বড় লোকিয়া গেম শো এর হচ্ছে
ডায়লগ।
বাবা রে
শ্বেতাদির বাড়ি, সব আমি নিয়ে যাই বড় বড় কঠিন রাস্তায়, ঠিক
ও মা গো মা,
হ্যাঁ রে, যেহেতু
আছে।
ও মা গো,
আমার গাড়িটা সার্ভিস সেন্টারে ছিল না তো তো
বেশি বড় বড় কথা,
সেই জন্য নিয়ে যেতে হয়েছে।
আমাকেই নিয়ে যেতে হতো।
হ্যাঁ
বেশি বড় বড় কথা ফুটানি।
একটা ঘুরতে যাওয়ার মুহূর্ত কিভাবে ঝগড়ায় পরিণত হতে পারে সেটা আপনারা এই ব্লগ
বাবা,
আপনারা দেখলেন চোখের সামনে রে রে করে উঠলো দুজনে মিলে।
দেখেই বুঝতে পারলেন। চোখের সামনে আমরা।
বড় বউ প্ল্যান্ড পুরো, দুটো কথা বলবি দুজনে পুরো রে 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 করে উঠবে।
একদম একদম রেডি থাকি আমরা।
না না, আমি আমি সায়ককে যতবার বলি আমাকে একটুখানি, ও সায়ক আর আমার বাড়ি তো কাছাকাছি, তা আমি বলি যে আমাকে একটুখানি তুলে নিবি একই জায়গায় যাওয়ার থাকলে।
এত সীমা নেওয়া যাচ্ছে না।
না না না, তোর বাড়ির ওখানে আমি যাবো না, তুলতে অসম্ভব। আর ওকে এখন কোথাও যাওয়ার হলে
ওদেরকে পটিয়ে পাটিয়ে বাড়ি ডেকে নেবো, ব্যাস ওদের সাথে চলে যাবো।
হুম
যদি
বাবা, ওদেরকে পটানো মানে ভগবানকে পটানো তার থেকে অনেক বেটার। ওরা পড়তে চায় না, ওরা আসে মোটে না।
আর যদি খুব সমস্যা হয় আমি আমার হলুদ স্কুটি আর হলুদ হেলমেট পরে ওদের বাড়িতে তাহলে চলে যাবো, তেলটা তো বাঁচবে।
হুম ওর গাড়িতে উঠলে এসি চালাবে না, ও লোকের গাড়িতে উঠলে, আমার গাড়িতে উঠে এসি চলবে।
বাবা,
হ্যাঁ বলছে এসি চলবে না, এসি চলবে না, এসি চালাও আমাকে বলছে।
দেখেছিস, প্রেরণা বললো সেম জিনিস।
সেম সেম, এদিকে আমার পেট্রোল নেই গাড়িতে, তারপরে আমি ওকে এসি চালিয়ে নিয়ে
নিজের
হুম,
এসেছি।
নিজের গাড়িতে ছাব্বিশে এসি চলে, যাতে
হ্যাঁ শুধু
হ্যাঁ, আমিও তাই বলছি,
কুলিং না করতে।
হাওয়া চালায়।
ছাব্বিশেই দে।
তারপর চালানো পর সব নিজের দিকে, আর আমাদের কাছে এসে গরম লাগছে, পেছনে হাওয়া আসে না তোদের, নাটক।
হ্যাঁ।
সব এই যে স্ক্যামটা ফাঁস হলো Sayakk Chakraborty র এই ব্লগের মাধ্যমে, আপনারা জনে জনে এই ব্লগ শেয়ার করুন, মানবের কাছে, মানব জনগণের কাছে পৌঁছে দিন, এটাই আপনাদের কাছে আশা রাখবো।
কি যে স্ক্যাম বুঝতেই পারলাম না আমি।
এটাই আসল রূপ।
আপনারা বুঝতে পারলেন?
গুরুদেবকে দেখে নিন সামনে থেকে।